Welcome my friend to my channel. I am Dipankar. I will try to teach you about noun clause or nominal clause. তোমাদের সবচেয়ে বড় সমস্যা nominal clause, noun clause কোথায় লিখবো, কীভাবে লিখবো, কীভাবে সলভ করবো। এই যে প্রশ্নগুলো আমরা প্রাথমিক লেভেল থেকে শুরু করে আপার লেভেল পর্যন্ত সমস্ত জায়গায় কিন্তু একই সমস্যা। কোথায় আমরা এই ক্লজগুলো ব্যবহার করবো, কীভাবে ব্যবহার করবো, প্রাথমিক পর্যায়ে যেগুলো থাকে আমি সেগুলো তোমাদের মেটানোর চেষ্টা করব। তাছাড়া বড় প্রশ্ন হলো যেখানে যে আমরা যদি প্রাথমিক জ্ঞানটুকু যদি আমাদের বেসিকটা যদি ক্লিয়ার না থাকে তাহলে কিন্তু আমরা বেশি আগাতে পারবো না। তো বেসিকের দিকেই ফলো করতে হবে। ওকে বস, চলো শুরু করি। দেখো noun clause, noun clause মানেটাকে দেখো। noun clause মানে ক্লজ বলতে ধরো নাউন, অর্থাৎ কোনো বাক্যের আগে যদি আমরা গোটা একটা বাক্যের আগে, যে বাক্যের আগে সাবজেক্ট, যে বাক্যের সঙ্গে সাবজেক্ট আছে, ভার্ব আছে, অবজেক্ট রয়েছে, আরো এক্সট্রা রয়েছে, এই যে পুরো বাক্যটা, এই পুরো বাক্যটার আগে যদি দ্যাট অথবা যে কোনো WH word ব্যবহার করি, এর আগে যদি দ্যাট অথবা যে কোনো WH word ব্যবহার করি, তাহলে গোটা বাক্যটা একটা সাবজেক্টের কাজ করবে অথবা অবজেক্টের কাজ করবে অথবা নাউনের কাজ করবে। যদি করাতে পারি তাহলে ভাবো সেটা noun clause হয়েছে, তাহলে কখনো সে noun clause বা নমিনাল ক্লজ করা সম্ভব নয়। ঠিক আছে, আমরা জানতাম একটা বা একাধিক শব্দ মিলে একটা নাউন তৈরি হয়, বা একটা বা একাধিক শব্দ মিলে একটা কর্ম তৈরি হয়, অবজেক্ট তৈরি হয়, কিন্তু এখানে তা নয়। এটা গোটা বাক্যটা কিন্তু তোমাকে কি করে সাবজেক্ট বা অবজেক্টের কাজ যদি করে তাহলে কিন্তু সেটা তোমার noun clause হিসেবে গণ্য হবে। ওকে, চলো আমরা দেখি বোর্ডে উদাহরণস্বরূপ দেখি। চলো দেখো, আগে একটা জিনিস মাথায় ঢুকিয়ে রাখো, noun clause আমরা দেখাবো আজকে তোমার দ্যাট দ্বারা নমিনাল ক্লজ, নমিনাল ক্লজ, এই দ্যাট দ্বারা নমিনাল ক্লজ দেখেই উত্তর করবো। এই যে প্রসেসটা কিভাবে করবো দেখো, যদি দিস থাকে কোথায় থাকবে? বাক্যের শেষে। এটা মাথায় রাখবে, বাক্যের শেষে কি থাকে? যদি দিস থাকে এটা বাদ দিয়ে লিখবে that. Clear? যদি সো থাকে এটা বাদ দিয়ে লিখবে দ্যাট। যদি দ্যাট থাকে তাহলে এটা বাদ দিয়ে দ্যাটই হবে, নো চেঞ্জ।
নো চেঞ্জ, মানে দ্যাটটাই থাকবে, ঠিক আছে? আর কি থাকতে পারে? The fact, এটা থাকলে হবে that. The news, এটা থাকলেও আমাদের কি করতে হবে? দ্যাট করতে হবে। অথবা the matter, এটা থাকলেও কি করবো আমরা? দ্যাট লিখবো। তাহলে সো থাকলেও লিখবো, দ্যাট থাকলেও লিখবো, দিস থাকলেও লিখবো, the fact থাকলে, the news থাকলে, the matter থাকলে, ঠিক আছে? অথবা the report, report থাকলেও আমরা লিখবো দ্যাট, ঠিক আছে? অথবা কখনো কখনো the incident থাকতে পারে, ঠিক আছে? The incident, এটা থাকলেও আমরা কি লিখবো? দ্যাট লিখবো। এতগুলো বাক্যের শেষে যদি থাকে, শেষে কোথায়? বাক্যের শেষে, তাহলে এইগুলো তুলে দিয়ে আমরা দ্যাট লিখলেই কিন্তু আমাদের জয়েনিং noun clause হয়ে গেল। যারা বুঝি না তারা এই কাজটা করলে তাদের কাজ কমপ্লিট। যারা বুঝি একটু বুঝিয়ে নি ভালো করে ফেস করে। চলো দেখি কিরম দেখো আছে, এরা নোট করে নাও খাতায়, কিন্তু সারা জীবনের জন্য কাজে লাগবে। কিরকম দেখো, আমরা ঘটনা তো কেন হলো, কি কারণে হলো বুঝে গেলাম, কিন্তু প্র্যাকটিক্যাল শিখতে হবে তো না? চলো প্র্যাকটিক্যাল শিখি। ও আর জিনিস লিখে রাখো, ইট থাকলেও দ্যাট হবে, ইট থাকলেও দ্যাট হবে, এটাও লিখে নাও কিন্তু। কিরকম দেখো, the man was arrested হলো, we knew it. যারা একদম কিচ্ছুই বোঝে না তাদের ক্ষেত্রেই বলছি। দেখো এই বাক্যটা পড়লাম, এই বাক্যের শেষে কি আছে? ইট আছে, বাক্যটায় আগে নিয়ে চলে আসো। কি লিখবে? We know, we knew ছিল, সরি নিউ, we knew, এই ইট বাদ দিয়ে এখানে দ্যাট লিখে দাও, we knew that. তারপরে প্রথম বাক্য যা আছে সেটা এখানে বসিয়ে দাও, noun clause কমপ্লিট। কিরকম? The man was arrested.
এবার মনে মনে হচ্ছে স্যার ব্যাখ্যাটা দিন কেন হলো, চলো এখনই মিটিয়ে দিই। এটা যদি সাবজেক্ট হয়, দেখো এটা ভার্ব, ঠিক আছে, এখানে একটা কি দরকার? অবজেক্ট। দেখো এটা একটা পুরো সেন্টেন্স, এটা কিন্তু একটা সেন্টেন্স। এর আগে কি আছে? দ্যাট আছে। এই দ্যাট থেকে বাকিটা টোটালটা কিসের কাজ করলো? অবজেক্টের কাজ করলো, ঠিক আছে। সাবজেক্ট ভার্ব অবজেক্ট, দেখো অবজেক্টের কাজ করছে, এটা সেন্টেন্স অবজেক্টের কাজ করছে, প্রমাণিত। চলো আমরা দেখি আমরা। He passed the exam. হলো everyone inform the fact. হলো। আবার দেখো, they were about to win the match. They were about to win the match. People said so. এ দুটো বুঝিনি দেখো, যারা কিছু পারি না বা দরকার নেই, টিক্স দেখো, কাজ করো, কমপ্লিট, শিখে যাও। ব্যাখ্যাও দিয়ে দিচ্ছি। প্রথম বাক্য দেখো যা আছে, প্রথম বাক্য নিয়ে কাজ করে বলা, সবসময় দ্বিতীয় বাক্যটাকে আগে ফলো করবে। পিপুল সেড সো, সো বাদ দিয়ে কি লিখবে? দ্যাট। এই পার্টটা আগে লেখো, পিপল সেড সো বাদ দিয়ে কি হলো? দ্যাট। দেখো সো বাদ দিয়ে এখানে কি লিখেছি? দ্যাট। পরে এই বাক্য যা আছে লিখে দাও এখানে, They were about to win the Match. Subject verb, বাকিটুকু অবজেক্টের কাজ করবে। এখানে আসো, দেখো the fact, এখানে বাদ দিয়ে দ্যাট লেখো। এটা এইভাবে রাখবে না, এই পার্টটা আগে নিয়ে আসবে, এটা আগে আনবে। তাহলে কি হবে? Everyone inform the fact বাদ দিয়ে কি লিখবে? দ্যাট হলো। The fact বাদ দিয়ে, এই ফ্যাক্ট বাদ দিয়ে হলো দ্যাট, এই জায়গাটা লিখলাম, এই পার্টটা আগে, তারপরে এই পার্টটা পরে বসিয়ে দাও। He pass the exam. দেখো কতটা সহজ, কতটা ইজি, কোনো কঠিন বলে কোনো বিষয় কিন্তু এর মধ্যে নেই। তোমরা জাস্ট ফলো করবে। আর তোমরা কি করো, তার আগে তোমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আমরা আশা করতেই পারি এটা, বন্ধুদের শেয়ার করো। আর যতটা মাটির লেভেলে থেকে তোমাদের বোঝানো সম্ভব আমি ট্রাই করবো তোমাদের জন্য। ওকে, ঠিক না? এই প্রশ্নগুলো এইভাবেই যদি দ্বিতীয় বাক্যে আগে আনতাম, প্রথমে থাকতে কি করতাম, প্রশ্ন হতে পারে না। চলো দেখি কি করতাম আমরা, দেখে নিই। কিরকম তারা বললো, এরকম we know the news, he will perform on the stage. We know the news, আমরা খবরটা জানি, সে স্টেজে পারফর্ম করবে। এই যে দেখো প্রথমেই আছে, এইটা আছে, প্রথমেই আছে তার নিউজ, এখানে বাদ দেখ লেখো। খাটনি আরো কম, কোনো বাক্যের স্থানে পরিবর্তন করতে হলো না, যা আগে ছিল আগে, পরে ছিল পরে রেখে দাও, খালি জাস্ট লিখে দাও দ্যাটটা। We know that he, যা আছে এখানে লিখে দাও। এখানে noun clause, nominal clause, কোথায় কঠিন? কোনো কঠিন বলে কোনো কিছু নেই, ঠিক না? চলো এইভাবে পাশে থাকো, ধৈর্য ধরে দেখার জন্য ধন্যবাদ। আর তার আগে তোমাকে বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বন্ধুদের শেয়ার করো। যত বেশি তুমি মাটির লেভেল থেকে তুমি বুঝবে, তত তুমি গ্রামারটা শিখবে। আর গ্রামার না শিখলে তখন তুমি আসল বিষয়টা তুমি জানতে পারবে না, ঠিক আছে? Thank you.